Hello students, welcome to my channel, please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব হ্রস্বইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ মতি সম্পর্কে, যার অর্থ বুদ্ধি বা ইচ্ছা বা মন। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। মতি, যার অর্থ কিন্তু বুদ্ধি, তাই না? এটা হলো হ্রস্বইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ। পূর্বের শব্দরূপগুলো যেমন নির্ণয় করেছি, এটাও কিন্তু সেইভাবে নির্ণয় করব। তাহলে ছকটা একবার করে নিই। প্রথমে বিভক্তি, বচন, বচন তিন প্রকার, কি কি? এক বচন, দ্বিবচন, বহুবচন, তাই না? বিভক্তি প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, সম্বোধন। দেখো, মতি শব্দটা প্রথম আর এক বচনে কেমন হয়? মতিহি, মতি, এখানে দীর্ঘ হয়ে যায়। মতয়ঃ, মতিম, মতি, মতিহি, এখানে বিসর্গ হবে। মতিয়া, মতিভ্যাম, মতিভিহি, মত্বৈ বা মতয়ে, মতিভ্যাম, মতিভ্যঃ, মত্যাহা বা মতেহে, এটা পরোক্ষ রূপ, মত্যাহা এটা হচ্ছে প্রত্যক্ষ রূপ, মতেহে পরোক্ষ রূপ, মতিভ্যাম, মতিভ্যঃ, তাই না? আবার দেখো এখানে মত্যাহা বা মতেহে, মত্তেহে, মতিনাম, মত্যাম বা মতৌ, মত্যেহে, মতিষু, মতে, মতি, মতয়ঃ, তাই না? দেখো মতি মতি মতয়ঃ, মতিম মতি মতিহি, মত্যা মতিভ্যাম মতিভিহি, মত্বৈ বা মতয়ে মতিভ্যাম মতিভ্যঃ, মত্যাহ বা মতেহে মতিভ্যাম মতিভ্যঃ, মত্যাহ বা মতেহে মত্যেহে মতিনাম, মত্যাম বা মতৌ মত্যেহে মতিষু, মতে মতি মতয়ঃ। সম্বোধন এটা, কারণ অভিমুখীকৃত জ্ঞাপনম সম্বোধনম, অর্থাৎ অভিমুখে দণ্ডায়মান ব্যক্তিকে সম্মানপূর্বক শ্রদ্ধাপূর্বক আহ্বান জানানোকে সম্বোধন বলা হয়। আর সম্বোধনে প্রথমা বিভক্তি হয়, সেই জন্য প্রথমটা যেমন হয়েছে সেটাও কিন্তু একই রকম হয়ে গেছে, সুয়ৌ যশ হয়ে যায়, এটাতেও কিন্তু সুয়ৌ যশ হয়ে যায়। তাহলে দেখো হস্যইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ মতি, এর রূপ কিন্তু এইরকম হয়। এর বাংলা অর্থ যদি ব্যাখ্যা হয়, মতিহি মানে কি? মতি মানে বুদ্ধি, তাহলে কি একজন বুদ্ধি? সেটা নয়, মানে একজন বুদ্ধিধারী, যার মধ্যে বুদ্ধি রয়েছে, ইচ্ছা রয়েছে, হৃদয় রয়েছে, বুঝতে পেরেছো? যেমন এখানে বলা হয়েছে যে মতিভ্যাম মানে কি দুইজন বুদ্ধিধারী, বুদ্ধিধারীর দ্বারা, তাই না? বা এই মতিহি মানে কি দুইজন বুদ্ধিধারী, এরকম ভাবে মিনিংটা বার করতে হবে। আগের মিনিং গুলো যেভাবে বার করেছি সেটা আমরা কিন্তু কারকটা জানা থাকলে আমরা বুঝতে পারবো। যেমন কে দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক হয়, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয়, দ্বারা দেওয়া হলে করণ হয়, জন্য নিমিত্ত হলে সম্প্রদান হয়। একই রকম ভাবে সে মিনিং গুলো এখানে বসে যাবে। যেমন পঞ্চমত্যাহা বা মতেহে এর অর্থ কি? একজন বুদ্ধিধারীর কাছ থেকে, তাই না? বা একজন যার প্রচুর ইচ্ছা রয়েছে, যার কাছে একজন একটা হৃদয় রয়েছে, তার কাছ থেকে, এরকম ভাবে ব্যাপারটা, বুঝতে পেরেছো? এরপর দেখো হস্যইকারান্ত যত স্ত্রীলিঙ্গ শব্দ রয়েছে সমস্ত কিন্তু মতি শব্দের মতোই হয়। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি বুদ্ধি, স্মৃতি, শ্রুতি, ভক্তি, মুক্তি, ভূমি, স্থিতি, রাত্রি, তিথি, সমিতি, নিয়তি, উন্নতি, বিপত্তি, বিপণী, পংক্তি, শান্তি, তাই না? আবার রয়েছে প্রীতি প্রভৃতি অনেক শব্দ। হস্যইকারান্ত যত স্ত্রীলিঙ্গ শব্দরূপ রয়েছে সেগুলো কার মতো হবে? এই মতি শব্দের মতো হবে। বুঝতে পেরেছো? তাহলে স্টুডেন্টস, তোমাদের কাজ হবে এই যে পড়ালাম এই ক্লাসটাকে মন দিয়ে দেখা আর খাতায় নোট করা, বুঝতে পেরেছো? কারণ এগুলো খুব গুরুত্বপূর্ণ অনুবাদের ক্ষেত্রে পড়ে থাকে, ডাইরেক্ট একদম পরীক্ষায় এসে থাকে, বুঝতে পেরেছো? তাহলে স্টুডেন্টস আজকের মতো এখানে, পরের ক্লাস আবার নতুন বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো।